রেকর্ড, সেই রেকর্ড যদি স্থায়ী হয় আমরা কেন অস্থায়ী থাকব? আমাদের আইন মন্ত্রণালয় থেকে আমাদের ডাকা হয়েছে, আমাদের প্রতিনিধি দল গেছে, গত সপ্তাহের আগের সপ্তাহে গেছে, উনারা মৌখিকভাবে বলেছে যে আমাদের দাবি যৌক্তিক, এবং ওনারা বলছে আমরা তো জানতামই না যে আপনারা হচ্ছে মানে সরকারি হননি, মানে আইন উপদেষ্টা পর্যন্ত বলেছে যে আমরা জানতাম না যে আপনারা সরকারি নন, তবে আমরা ওই অন্যরকম সরকারের মতো না, আমরা মুখে যা বলি কাজে করে দেখাই। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটার কিন্তু 2 সপ্তাহ আগের কথা, উনাদের কথা যে আমরা যা বলি আমরা তাই করি। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি যা বলে তাই করে, আমি জানি যে যা বলে তাই করবেন, কারণ আমরা ইতিপূর্বে 2013, 2016, 2019 সালে আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম দিয়েছি, আমরা এই জায়গায় একদিন অবস্থান করতে পারিনি, আমাদের দিনের দিনই বিতাড়িত হইতে হয়েছে এই জায়গায় পুলিশ প্রশাসন দিয়ে, এবং সংসদের মতো জায়গায় বসে কিন্তু আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বারবার আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছে, আমাদের চাকরি জাতীয়করণ করা হলো, জাতীয়করণ করা হলো, করোনার প্রকোপ কমলেই আমাদের জাতীয়করণ সম্ভব, পার্মানেন্ট জব স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। কিন্তু আমরা কি আসলে কি পার্মানেন্ট জব স্ট্রাকচার যদি তৈরি হতো তাহলে কি আমরা কি এই জায়গায় অবস্থান নিতাম আজকে? আপনাদের কাছে প্রশ্ন।
আপু, আরেকটা প্রশ্ন, সাব রেজিস্ট্রাররা চাইলে কিন্তু আপনারা জাতীয়করণ দিতে পারেন, তারা চাচ্ছে না কেন?
আমাদের সাব রেজিস্ট্রাররা মূলত সবাই না, কিছু কিছু সাব রেজিস্ট্রার হয়তো বা চাচ্ছে না যে আমাদের চাকরি জাতীয়করণ হোক, কারণ এটাও হয়তো ওনাদের হয়তো কোনো সমস্যা হয়ে যাবে যে আমাদের জাতীয়করণটা হয়তো অর্থনৈতিক কোনো ঝামেলা হতে পারে, অর্থনৈতিক কোনো ভাগ তাদের কমে যেতে পারে, এই কারণে হয়তো বা, কিন্তু সবাই না, কিছু কিছু সাব রেজিস্ট্রার হয়তো বা আছে। আমাদের নিয়ম নীতি, আমাদের বিধিমালা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমরা মূলত কাজ করছি অস্থায়ীভাবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমরা কাজ করি যেহেতু মনে করেন যে আমাদের প্রধান উপদেষ্টার কথাই বলি, প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, আইজার মহোদয়, আপনাদের সাংবাদিক ভাই আমাদের আছেন, একটা রিক্সাওয়ালা ভাইও আছে আমাদের, উনাদের দলিল পর্যন্ত কিন্তু আমাদের এই হাত ছাড়া পরিপূর্ণতা পায় না। এখন আমরা কতদিন আর অস্থায়ী থাকবো বলেন তো ভাই? আমরা কতদিন অস্থায়ী থাকবো? কতদিন অস্থায়ী হলে আমরা স্থায়ী হতে পারবো? আমরা কিন্তু এমনও মানুষ আছে যে বয়স 60 বছর পেরিয়ে যাচ্ছে, 60-এ তো শেষ, 59 60-এ শেষ, তো সে তখনও কিন্তু উনি বিধিমালা মানে আমাদের জাতীয়করণের আওতায় আসতে পারছে না, কেননা এটা সিরিয়াল অনুপাতে হয়। তাহলে সেই মানুষটা রাষ্ট্রের জন্য আমাদের এতদিন দাবি দাওয়া দিয়ে গেল, মানে এতদিন আমাদের এনএন ফিস বাবদ যে পারিশ্রমিক যে ফিসটা আছে আমাদের তো মূলত সে রাষ্ট্রের জন্য কাজ করে গেল, কিন্তু যাবার সময় কিনে গেল বলেন, যাওয়ার সময় সে কি ব্যক্তিরা কিনে গেল? আমরা আমার সন্তানদের এক জায়গায় ভর্তি করতে গেলে বলে যে কত টাকা বেতন, কিসের চাকরি করেন? আমাদের কিন্তু কোনো বেতন নেই, ভাতা নেই। আমরা এক মাস কাজ করলে ৭,২০০ টাকা পাই, ৭,২০০ টাকা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে কোনো রকমই জীবন চালানো সম্ভব না। আমরা খুব কষ্টের ভিতরে আছি। যদিও অনেক মানুষ মনে করে যারা সাব রেজিস্ট্রি অফিসে চাকরি করে ওরা অনেক টাকা পয়সার মালিক, কিন্তু আসলে না। যদি মালিক হতাম তাহলে এই জায়গায় আমাদের অবস্থান আজ হতো না, হতো না, হতো না, কোনোদিনও হতো না।
এই যে জমির দলিল করতে গেলে যে অনেক টাকা এটা মানুষ অভিযোগ করে, এই টাকাটা কোথায় যায়?
এখানে শুধু এখানে হচ্ছে সরকারি ফিস আছে। হ্যাঁ, অনেক জনগণ হয়তো বা জানে না, অনেক মানুষ মনে করে যে পুরো টাকাটাই বুঝিয়ে রেস্ট অফিস খেয়ে ফেললো, কিন্তু তাও না, এখানে সরকারি ফিসও আছে, যেটা ট্রেজারির মাধ্যমে আমাদের ব্যাংকে জমা হয়, যেখানে আমাদের এনএন ফিস আছে, ই ফিস আছে, AEN star, মানে সব কিছু মিলে এখানে কিন্তু ব্যাংকে জমা হয়।
স্টাম্প ফিস আছে,
ঘুষের জায়গাটা আছে কিনা বা আপনাদের এই সুযোগ আছে?
আমাদের এখানে মূলত নকল নবিশের কোনো ঘুষ নেই, যেহেতু আমাদের দাবি, আমরা দাবি তুলে ধরছি, আমরা কোনো কিছুই পাইনি। যদি পাতাম এই প্রেস ক্লাবে 23 দিন যাবত অবস্থান করতাম না, 23 দিন যাবত।
আচ্ছা আপু, আপনাদের নিয়োগ প্রক্রিয়াটা কি থাকে ওখানে? কন্ডাক্ট, রুলস অফ কন্ডাক্ট কি থাকে? আপনাদের কি জাতিকরণের কোনো আশ্বাস নিয়োগ প্রক্রিয়াতে
আমাদের জাতীয়করণের আশ্বাস দেওয়া হয়েছে ভাই, আমাদের জাতীয়করণের আশ্বাস দেওয়া হয়েছে, জাতীয়করণ করা হলো, মানে এর সংসদের মতো জায়গায় বসে বলে যে জাতীয়করণ করা হলো, পার্মানেন্ট জব স্ট্রাকচার তৈরি করা হচ্ছে।
বিগত দিনে আইনমন্ত্রী আনিসুল হক, ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকার
আনিসুল হক মানে সাবেক আইনমন্ত্রীর ইয়েটা যদি দেখেন, আমাদের এখানে বহু আমরা যেহেতু নকল নবিশ, আমরা নকল নবিশের এই বিষয়গুলো ফলো করি যে আমাদের সম্পর্কে কে কি ভালো কথা বললো।
বৈষম্য।
আমাদের হচ্ছে রংপুর বিভাগের সম্ভবত হচ্ছে পাটোয়ারি, আমাদের শামীম হায়দার পাটোয়ারি, উনি কিন্তু বারবার বারবার আমাদের কথা তুলে ধরেছে এবং সাবেক আইনমন্ত্রীকে প্রশ্নবিদ্ধ করেছে যে আপনি শুধু বলেন হয়ে যাচ্ছে, আমার প্রশ্ন হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এখনো তারা কেন জাতীয়করণ পেল না?
শামীম হায়দার পাটোয়ারি সংসদে, সংসদে, সংসদে
আমার প্রশ্ন জাতীয়করণ তারা কেন পেল না? উনি এরকম ডাইরেক্ট মানে বলেছে সংসদের মতো জায়গায় বসি। যদি আমাদের দাবিটা যৌক্তিক না হতো তাহলে কিন্তু শামীম হায়দার পাটোয়ারি স্যার আমাদের বিষয়ে কথা বলতেন না। আরেকটা মানে অনেক মানুষই আমাদের বিষয়ে কথা বলেছে, ওগুলো তো আসলে অত মনে রাখা সম্ভব না। তারপর আরেকটা আছে রাঙা না রাঙা, উনিও বলেছে, উনি হচ্ছে সাবেক এমপি, উনিও আমাদের বিষয়ে কথা বলেছে। আরও অনেক এমপি আছে সংসদের মতো জায়গায় যেখানে সাবেক আইনমন্ত্রীকে বারবার প্রশ্ন করেছে কেন আমরা মানে হলো হলো শোনা যাচ্ছে, কেন হয় না, কেন হয় না, ওনাকে কিন্তু বলেছে।
শেষ করে এলাম।
এখন এই সরকার যেহেতু বৈষম্যের বিরুদ্ধে, আমরা সরকারের কাছে আবেদন জানাই, প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, আইজিআর মহোদয় এবং আমাদের সাব রেজিস্ট্রারের কাছে আমাদের আবেদন যে আপনারা আমাদের রাস্তায় মানে থাকতে বাধ্য করেন না, আমরা রাস্তায় আসি থাকবো, আপনাদের যেহেতু আপনাদের কর্মচারী, আমাদের দাবি যদি যৌক্তিক হয় তাহলে যেন অনত বিলম্বে আমাদের দাবি মেনে নেওয়া হয়।